এই আউমলিকে দস্যুরিয়া মামলায় অ্যারেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যে সিদ্দিক যেই সিদ্দিক আপনি দেখেন আপনার আউমলিকে দেখেন ভাই এই জনগণ ধরে জনগণ ধরে আমরা হাবিবুলিয়া বাহার ছাত্র আমি শেষ বলছিলাম এবং বিদার সহ এখানে আপনার ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্র দলে কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশ হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সমর্থ করলাম কেন সে হবে না কেন সে চালানো হবে না আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের তাকে কোনোভাবে সারা হবে না আমাদের হাইমুল বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছে আপনি শো আহত হয়েছেন এখানে আপনার এই যে আঠারো তারিখের ছাত্রলীগের একে আরে অ্যারেস্ট করতে হবে আমরা পুলিশের হাতে বারবার পুলিশের পর পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা অ্যারেস্ট সাইজ ছাত্র চালুগণ পালাবার সময় তাকে ছাত্রের ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদলায় তোলায় দিয়েছে ও লেখের দোসর অভিনেতা সিদ্ধিক আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না বারবার বলছি একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় সরব করতে হবে

তারিখ বলছেন

আমাদের দুইজন শহীদ হয়ে গেছে আইন আমরা তুলে নেবো না আইনে করে দেবো আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল বিশ্বাস করি এই বাংলা জমিনে কোন আওয়ামী লীগের সে অভিনেত্রী হোক সে চিড়িটার হোক যাই হোক তাদের কোন সার হবে না